নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের বেগুনের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এটা খেতে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে, আর তৈরি করাও ভীষণই সহজ। আর এটা আপনারা একবার বানালে বারবার বানাবেন। তাহলে আসুন এবার রেসিপিটি আমরা দেখে নিই। তো দেখুন, এখানে আমি একটার মতো বেগুন নিয়ে নিয়েছি। এবার এই বেগুনটাকে কেটে নেব। আর আজকের এই বেগুন দিয়ে আমি যে রেসিপিটা করছি বন্ধুরা, আপনারা শুধু ভাত ছাড়াও কিন্তু রুটির সাথেও খেতে পারবেন। তো দেখুন, বেগুনটাকে এবারে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আর এখানে আমি একটা বেগুন দিয়েই করছি। এই রান্নাটা মোটামুটি 3 থেকে 4 জনের মতো খেতে পারবে। আর বেগুন কাটার পর কিন্তু সঙ্গে সঙ্গে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়, তা না তো বেগুনের কালারটা একটু কালো হয়ে যায়। তো সেজন্য দেখুন এখানে বেগুনগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এদিকে মোটামুটি একটা মাঝারির থেকে একটু ছোটো সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে কয়েক টুকরো করে কেটে নিলাম। এরপর এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো তার জন্য যে টমেটোটা আমি কয়েক টুকরো করে কেটে রেখেছিলাম প্রথমে সেটাই জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে দিচ্ছি 4 থেকে 5 কোয়ার মতো রসুন, দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণে ধনের গুঁড়ো, হাফ টি স্পুনের থেকে একটু কম পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়োর তুলনায় জিরের গুঁড়োটা একটু কম পরিমাণে দেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো, অল্প কিছুটা পরিমাণে হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টার মতো গোলমরিচ, একটা এলাচ আর এক টুকরোর মতো দারচিনি। অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে একদম মিহি করে বেটে নেব। তো মশলার পেস্ট এখানে মোটামুটি তৈরি করে নিয়েছি। তো এবারে রান্নার দিকে চলে যাব। তবে তার আগে একটা কাজ কিন্তু এখনও বাকি আছে, সেটা হচ্ছে পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটাকেও কুচিয়ে নেব। তো মোটামুটি কিন্তু একটু বড় সাইজের পেঁয়াজ নিতে হবে। তো পেঁয়াজটাকে এখানে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখানে আমি মোটামুটি প্রথমে 1 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু লবণ আর দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এইবার এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। তো বেগুনটা দেওয়ার আগে আমি এখানে হলুদ আর লবণটা দিলাম এই কারণেই, তাতে করে বেগুনটা দেওয়ার পর কিন্তু আর তেলটা চারিদিকে ছিটে আসবে না। তো সেই জন্য বেগুনটা দেওয়ার আগেই কিন্তু কড়াইতে হলুদ আর লবণটা দিয়ে দিয়েছিলাম। তো বেগুনটা ভাজতে ভাজতে ততক্ষণে এখানে একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর সেখানে আমি দিয়ে দিচ্ছি, মানে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টিস্পুনের মতো বেসন। তো বেসনটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে ভালো করে বেসনটাকে ভেজে নিতে হবে।
তো দেখুন যতক্ষণ কিন্তু এখানে বেসনের রঙটা চেঞ্জ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর এইদিকে দেখুন বেগুনটাও কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে একটা অন্য পাত্রে তুলে নেব। তো এখানে আমি অল্প তেল দিয়ে বেগুনটা ভাজলাম, আপনারা চাইলে বেশি তেল দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নিতে পারেন। আর যারা খুব অল্প তেল পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশ ভালো। তো দেখুন এখানে সমস্ত বেগুন একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। তো সমস্ত বেগুন ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে দিচ্ছি আরও 1 টেবিল স্পুনের মতো তেল। তো এই রান্নাটা কিন্তু এখানে আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। এইবার এই তেলের মধ্যে দুটোর মতো শুকনো লঙ্কা এইভাবে একটু হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুনের থেকে একটু কম পরিমাণে গোটা জিরে, 2 পিঞ্চ মতো হিংও দিয়ে দিলাম একই সাথে। তো এবারে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। সুন্দর একটা ফ্লেভার বেরোলে এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে বেশ ভালো করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এখানে মোটামুটি দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালার কিন্তু ব্রাউন হয়ে গেছে। তো এইবার আমি যেটা করব সেটা হচ্ছে হাফ টিস্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কড়াইতে দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু আমি আগে মশলার পেস্টের মধ্যে ব্যবহার করিনি, তার কারণ তেলের ওপর দিয়ে একটু এইভাবে নেড়েচেড়ে নিলে কালারটা কিন্তু আরও বেশি ভালো লাগবে, মানে একটা সুন্দর কালার আসবে। তো সামান্য একটু নেড়েচেড়ে নিলাম, খুব বেশিক্ষণ কিন্তু ভাজবেন না, তাহলে কাশ্মীরি লঙ্কাটা পুড়ে যেতে পারে। তো এইবারে এখানে তৈরি করে রাখা মশলার পেস্টটা দিয়ে দিলাম, আর একই সাথে জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করে দিয়েছে। তো যখন দেখবেন মশলা থেকে তেল এইরকমভাবে সেপারেট হচ্ছে তখন বুঝবেন মশলা কষানো কিন্তু আমাদের হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে যে বেসনটা আমি ভেজে রেখেছিলাম সেই বেসনটাকে দিয়ে দিলাম। তো বেসনটা মশলার উপর দেওয়ার পর মশলার সাথে বেসনটাকে কয়েকবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখুন বেসন আর মশলা একসাথে একটু মিশিয়ে নিলাম। তো এইবার এখানে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি পরিমাণে জল কিন্তু এখন দিতে যাবেন না, তো অল্পই জল দিলাম। এবারে ভেজে রাখা বেগুনগুলোও কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু একেবারে গ্রেভি থাকবে না, একদম শুকনো শুকনো টাইপের হবে, সেইভাবেই তৈরি করতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে আরও একবার মিশিয়ে নিচ্ছি।
তো এইবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো হতে দেব। তবে যদি মাঝখানে একবার খুলে দেখবেন, কিন্তু যদি দেখেন যে কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে, তাহলে একদম অল্প পরিমাণে একটু গরম জল দিতে পারেন, তাতে করে আর কড়াইয়ের তলায় লেগে যাবে না। তো দেখুন এখানে আমি মোটামুটি মিনিট 5-6 পরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখতেও কিন্তু এটা অপূর্ব লাগছে। তো এইবারে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প কয়েক দানার মতো চিনি। টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। আপনারা যদি এখানে চিনিটা অপছন্দ করেন তাহলে কিন্তু চিনিটা নাও দিতে পারেন। তো চিনি দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বেগুনটাও দেখুন সুন্দরভাবেই কিন্তু সেদ্ধ হয়েছে। তো রেসিপিটা আমার এখানে মোটামুটি প্রায় তৈরি। তো আর কিন্তু এখানে কোনো কিছুই অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো দেখুন এখানে এই রেসিপিটা কিন্তু আমাদের এখানে একেবারে তৈরি। এবারে গরম গরম এই রেসিপিটা আমি পরিবেশন করব। আর আমি কিন্তু আগেই বলেছি দুটোর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা আপনারাও কিন্তু বাড়িতে একবার এটা তৈরি করে দেখতে পারেন, আমি বলছি এটা খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা বেগুনের একেবারে ইউনিক একটা রেসিপি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।